নারী বরাবরই একটা রহস্যময় চরিত্র। নারীকে আপনি যা দিবেন সে আপনাকে তার দ্বিগুণ ফেরত দিবে। আপনি নারীকে ভালোবাসা দিবেন, আপনাকে সেটা দ্বিগুণ করে ফেরত দিবে। অবহেলা করবেন, আপনাকে সেটাও দ্বিগুণ করে ফেরত দিবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। বাবার বাড়ি বেড়ানো শেষ করে এখন চলে যাচ্ছি হচ্ছে শ্বশুর বাড়ি। আর শ্বশুর বাড়ি যাওয়ার পথেই হচ্ছে এই ভিডিওটা করা। আর শ্বশুরবাড়ি যেয়ে দেখি আমার শাশুড়ি আম্মা আমাদের জন্য পিঠা বানাবে, সেজন্য হচ্ছে পিঠা মানে চালের গুঁড়া রোদে শুকাইতে দিয়েছে। তো শাশুড়ি আম্মাকে সেই অবস্থায় পেলাম যে উনি চাউলের গুঁড়া রোদ থেকে উঠাচ্ছে, অর্থাৎ সারাদিন রোদে ছিল আর সেটাই হচ্ছে শুকানোর পরে উঠাচ্ছে। গ্রামে আসলে এভাবেই রোদে দেয়, একদম কোনো একটা শাড়ি বা কাপড়ে মেলে এইভাবে রোদে দেওয়ার প্রচলন গ্রামে বেশি দেখা যায়। একদম আমার শ্বশুরবাড়ির পাশে হচ্ছে মাঠ, আর খোলা মাঠে এভাবেই হচ্ছে চালের গুঁড়া শুকাতে দিয়েছে। খুবই সুন্দর একটা দৃশ্য ছিল। আর সেখানে আমি দাঁড়িয়ে গেলাম, মাঠে নেমে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে আমার সাথে মানে মায়ের সাথে গল্প করছিলাম। আর আমার ছেলে চলে গিয়েছে ওই যে দূরে দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চাগুলো, ওর মধ্যে চলে গিয়েছে আমার ছেলে দৌড়ে। আর এটা হচ্ছে আমাদের ছাগলের বাচ্চা, দুইটা ছাগলের বাচ্চা। এরা হচ্ছে মানে এখন মানে কলার পাতা খাচ্ছে, খুব বেশি বড় হয় নাই। আর এরা হচ্ছে তালের শ্বাস খাচ্ছে, মানে শাশুড়ি আম্মা তালের শ্বাস রেখে দিয়েছিলেন আমাদের জন্যে। মানে তালের শ্বাস বলতে হচ্ছে তালের যে হাঁটিটা থাকে সেই হাঁটিটার মধ্যে এক ধরনের শ্বাস থাকে, সেটা কিন্তু খুবই মজা। এবং আমি অনেক বছর পরে তালের সেই হাঁটির শ্বাসটা খাচ্ছি, অনেক দিন পরে খেলাম, মানে স্বাদটা পেলাম। ছোটোবেলায় এরকম আমার আম্মাও রেখে দিত আর শাশুড়ি আম্মাও গুছিয়ে রেখেছিল যে আমরা কবে বাড়ি যাব। তারপরে যাওয়ার সাথে সাথেই সন্ধ্যা হয়ে গেল, মানে বিকালের দিকে গিয়েছিলাম বাবার বাড়ি থেকে। তাই আমাদের জন্যেই অপেক্ষা করতেছিল ভিজানো পিঠা বানাবে আমরা গেলে। তো আমরা যাওয়ার সাথে সাথেই হচ্ছে মা ভিজানো পিঠা বানানোর প্রসেসিং শুরু করে দিয়েছে সেই চাউলের গুঁড়া দিয়ে। মানে এটা রোদে দেওয়া না, রোদে দেওয়া চাউলের গুঁড়া না, ভেজানো পিঠা নাকি মানে চাউলের গুঁড়া একদম করে এনে সেটা দিয়েই হচ্ছে কাঁচা চাউলের গুঁড়া যেটা, সেটা দিয়েই ভেজানো পিঠা বানাতে হয়। তো সেইভাবেই হচ্ছে ভেজানো পিঠা বানাচ্ছে। আমি হচ্ছে আমার কাছে বসে বসে বানানো শিখতেছিলাম। তো দেখেন আমাদের গোলাটা হয়ে যাওয়ার পরে এইভাবেই হচ্ছে চুলায় দিয়ে, আমাদের বলেছিলাম আগে যে আমাদের এদিকে বেশি পাঁচ চোখা পিঠা বানানো হয়, অর্থাৎ পাঁচটা চোখা যুক্ত যেই সাজগুলা থাকে মাটির সাজ, সেখানেই হচ্ছে পিঠা বানাতে হয়। আর এই ছাগলের বাচ্চাগুলা হচ্ছে এদের জন্ম দেওয়ার দুই থেকে তিন দিন পরেই হচ্ছে ওদের মা মারা গিয়েছিল, সে কারণেই হচ্ছে তাদের এভাবে ফিডিং করাতে হয়। অর্থাৎ গরুর যে দুধটা আছে, গরুর দুধ দিয়ে হচ্ছে ছাগলকে ফিটারে ভরে দুধ খাওয়াতে হয়। দেখেছেন, মা না থাকলে সেটা মানুষ হোক বা একটা পশু পাখি যেই হোক, সেই বাচ্চাগুলোর যে কতটা কষ্ট হয়। আর সন্ধ্যা হওয়ার সাথে সাথে সবার ঘরে মানে মানুষ যেভাবে ঘরে ফিরে আসে সেরকম হচ্ছে হাঁসগুলা তাদের ঘরে ফিরে যাচ্ছে, মানে তাদের নিড়ে চলে যাচ্ছে, হাঁসগুলা ঘরে উঠে যাচ্ছে। আমরাও ছোটোবেলায় এরকম সারাদিন খেলতাম, খেলার পরে দিন শেষে ঘরে উঠে যেতাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।